বন্ধুরা, আমাদের জীবনে আমরা অনেকের জন্য প্রার্থনা করি, কিন্তু অনেক সময় তার উত্তর পাই না। এখানে সমস্যা আমাদের প্রার্থনার অভাবে নেই, বরং সমস্যা হয় আমাদের আত্মার শক্তির অভাবে। তাই আজ আমি আপনাদের এমন একটি প্রার্থনার কথা বলবো যা প্রতিদিন রাতে ঘুমানোর সময় আমাদের করতে হবে। এটি একটি বিশেষ প্রার্থনা এবং এর শক্তি এতটাই অসীম যে আপনার জীবনের যত সমস্যাই থাকুক না কেন তা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। যত কঠিন পরিস্থিতিই থাকুক না কেন, যত অসম্ভব লক্ষ্যই থাকুক না কেন, তার সমাধান আপনি অবশ্যই পাবেন। আপনাকে শুধু ঈশ্বরের প্রতি এবং তার পাঠানো প্রত্যেকটি সংকেতের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। আর এই প্রার্থনা করার সময় একটি বিশেষ নিয়ম মানতে হবে। যখন আপনি এটি করবেন, তখন আপনার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে হয়তো আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। এসব শুনে যদি আপনি ভাবেন যে এত কিছু কি সত্যিই আমার জীবনে ঘটবে, তাহলে জেনে রাখুন, হ্যাঁ, এটি সম্ভব। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা দেখে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না। কিন্তু আগে জেনে নিন যে এই প্রার্থনা কীভাবে এবং কখন করতে হবে। প্রার্থনাটি আপনাকে প্রতিদিনের সাধারণ প্রার্থনার মতো করার দরকার পড়বে না, আর এটি দিনে 3-4 বার করারও প্রয়োজন নেই। এই প্রার্থনা আপনাকে রাতে ঘুমানোর ঠিক আগে করতে হবে। যখন আপনার চোখ বন্ধ হচ্ছে, আপনি ঘুমের জগতে প্রবেশ করছেন, তখনই আপনাকে এটি করতে হবে। বন্ধুরা, এই প্রার্থনা ঘুমানোর সময় করার কারণ হল আমাদের মস্তিষ্ক দুই ভাগে বিভক্ত, একটি সচেতন মন এবং অন্যটি অবচেতন মন। সচেতন মন হল মস্তিষ্কের সেই অংশ যা যুক্তিবুদ্ধি দ্বারা পরিচালিত হয়। যেমন ধরুন, আপনি আপনার জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে চান, কিন্তু বর্তমানে আপনি খুব কঠোর পরিশ্রম করছেন এবং আপনার হাতে তেমন পরিমাণে অর্থ নেই। তবে আপনি মনে মনে ভাবছেন যে আমার কাছে এখন লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু তখন আমাদের সচেতন মন এই ভাবনাকে তৎক্ষণাৎ আটকে দেবে। সচেতন মন বলবে, না, এটা ভুল, তোমার কাছে তো এখন একেবারেই টাকা নেই। তার মানে সচেতন মন আমাদের অযৌক্তিক কল্পনাগুলোকে বাধা দেয়। প্রায়ই আমরা যা কল্পনা করি তা বাস্তবে আমাদের কাছে থাকে না। সচেতন মন এই ভাবনাগুলোকে আটকে দেয় এবং সেগুলো আমাদের অবচেতন মনে পৌঁছায় না। আর যদি আমাদের চিন্তাগুলো অবচেতন মনে পৌঁছাতে না পারে, তাহলে সেগুলো আমাদের জীবনে কখনোই বাস্তবায়িত হবে না। সেজন্যই বন্ধুরা, প্রার্থনা রাতে ঘুমানোর আগে করতে হয়, কারণ রাতে ঘুমানোর আগে আমাদের সচেতন মনের শক্তি ধীরে ধীরে কমতে থাকে। এটি কাজ করা বন্ধ করে দেয়, আর তখন অবচেতন মনের শক্তি বৃদ্ধি পায়। আর এক সময় আমাদের অবচেতন মন তখন পুরো শরীরের উপর আধিপত্য বিস্তার করে। যখন আমরা 7 থেকে 8 ঘন্টা ঘুমিয়ে থাকি, তখন শুধুমাত্র আমাদের অবচেতন মনই কাজ করে। তাই আমি আপনাকে বলি, রাতে ঘুমানোর আগে নেতিবাচক চিন্তা এবং অনুভূতি থেকে দূরে থাকুন, কারণ সেই নেতিবাচক চিন্তাগুলো 7 থেকে 8 ঘন্টা ধরে আপনার অবচেতন মনে সক্রিয় থাকে এবং এর ফলেই সেগুলো আপনার জীবনে ঘটতেও শুরু করে। এই কারণেই রাতে ঘুমানোর আগে ইতিবাচক প্রার্থনা করা খুবই গুরুত্বপূর্ণ। তবে এই প্রার্থনা কীভাবে করতে হবে তা আপনাকে শিখতে হবে। আপনাকে এটি আপনার সম্পূর্ণ আত্মার শক্তি এবং আপনার মনের শক্তি দিয়ে করতে হবে। যেমন ধরুন, আপনি মনে মনে ভাবছেন যে আপনি একজন সফল ব্যক্তি হতে চান, আপনার জীবনে প্রচুর অর্থ আসুক এবং আপনি সুখে শান্তিতে জীবন যাপন করতে চান। আপনার বর্তমান পরিস্থিতি যেমনই হোক, তবে ভবিষ্যতে আপনি নিজেকে একজন সফল ব্যক্তি হিসেবে দেখতে চাইছেন। আপনি কাকে বিয়ে করতে চান, কত টাকা আয় করতে চান, কী ধরনের চাকরি বা ব্যবসা করতে চান, বা কেমন সুখী জীবন কাটাতে চান, এই সমস্ত কিছু আপনার মনে থাকে। এই সময় আপনার মনের শক্তি আপনাকে সাহায্য করে যাতে আপনি ভবিষ্যতে নিজেকে যেভাবে কল্পনা করছেন, বাস্তবে সেটাই যেন আপনার জীবনে ঘটে। যখন আপনি আপনার মনের শক্তি এবং বিশ্বাস নিয়ে প্রার্থনা করেন, তখন ইউনিভার্সও আপনাকে সহায়তা করতে শুরু করে। সে এটি এমন পরিস্থিতি তৈরি করে যেখানে আপনি সেই মানুষগুলোর সঙ্গে যোগাযোগ করতে পারেন যারা আপনাকে সফল হতে সাহায্য করবে এবং আপনার জীবনের সমস্যাগুলো দূর করবে। যা কিছু আপনি চাচ্ছেন সেটি একসময় আপনার জীবনে আসবেই। তাহলে প্রার্থনা কীভাবে করবেন, আমি আপনাকে এটি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে এবং এটি করতে হবে আপনার প্রিয় ঈশ্বরের নামে। আপনি ঈশ্বরকে বলবেন, হে ইউনিভার্স, আমি আমার প্রভুর নামে প্রার্থনা করছি। আমি আপনাকে ধন্যবাদ জানাই, কারণ আমার সমস্যা ইতিমধ্যেই সমাধান হয়ে গেছে। হে প্রভু, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার প্রত্যেকটি সমস্যার সমাধান আগেই করে দিয়েছেন। মনে রাখবেন, এই কথাগুলো আপনাকে পুরো মন থেকে এবং পূর্ণ বিশ্বাস নিয়ে বলতে হবে, কারণ ইউনিভার্স আমাদের বলে যে যদি আপনার বিশ্বাস একটি সরিষার দানার মতো ক্ষুদ্র হই, তবে আপনি পাহাড়কে বলবেন, এখান থেকে সরে যাও, এবং তা সরেও যাবে। তাই এই প্রার্থনা আপনাকে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে এবং আপনার যা সমস্যা রয়েছে তা ঈশ্বরকে জানাতে হবে। যেমন ধরুন, আপনার জীবনে টাকার অভাব চলছে, তখন আপনাকে বলতে হবে যে হে প্রভু, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার জীবনের আর্থিক সমস্যার সমাধান করে দিয়েছেন। এই সমস্যা ইতিমধ্যেই সমাধান হয়ে গেছে। এই কথাগুলো বারবার আপনার মনের মধ্যে বলতে থাকুন। তবে কখন বলতে হবে? যখন আপনি ঘুমোতে যাচ্ছেন, আপনার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে এবং আপনি গভীর ঘুমে তলিয়ে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এই কথাগুলো বারবার মনে মনে বলুন। খেয়াল করুন, যখন আমরা বলি, হে প্রভু, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আমার জীবনের সমস্যাগুলি ইতিমধ্যেই সমাধান হয়ে গেছে। তখন আপনার সচেতন মন লজিক খুঁজতে শুরু করবে। সে প্রশ্ন করবে, কিভাবে হবে, কবে হবে, কিভাবে সম্ভব। কিন্তু আসলে এটি আপনার কাজ নেই। যখন আপনি ঘুমিয়ে পড়বেন, তখন আপনার অবচেতন মন কাজ শুরু করবে। তাই ঠিক তখনই আপনাকে এই কথাগুলো বলতে হবে। এটি আপনার মনের শক্তির কাজ, এটি আপনার প্রভুর কাজ এবং এটি আমাদের ইউনিভার্সের কাজ। কিভাবে বা কখন এটি সম্ভব হবে তা তাদের বিশ্ব। আমাদের কাজ কেবল বিশ্বাসের সঙ্গে বলতে থাকা, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আমার সমস্যা ইতিমধ্যেই সমাধান হয়ে গেছে। এই সমস্যাগুলি কি হতে পারে? যেমন ধরুন আপনি চাকরি পাচ্ছেন না, তাহলে আপনাকে কেবল বলতে হবে যে হে পিতা ঈশ্বর, আমি আপনাকে ধন্যবাদ জানাই যে আমি ইতিমধ্যেই 1 লক্ষ টাকার চাকরি পেয়ে গেছি। বন্ধুরা, এই প্রক্রিয়ায় আপনার মনের শক্তি কাজ করবে। যদি আমরা আমাদের ভবিষ্যৎকে যেমনটি দেখতে চাই তা আমাদের মনের মধ্যে ধারণ করে এবং সেই ভাবনা নিয়ে রাতে ঘুমোতে যাই, তখন আমাদের অবচেতন মনের শক্তি বৃদ্ধি পায়। এর ফলে আমাদের মধ্যে একটি শক্তিশালী এনার্জি তৈরি হয়। আমরা যা বলি এবং যা ভাবি, সেই ভাবনা এবং প্রার্থনার এনার্জি আমাদের দেহ থেকে বেরিয়ে সারা ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে। ব্রহ্মাণ্ড সেই শক্তিকে নিয়ে পূর্ণ শক্তি দিয়ে আমাদের প্রার্থনা এবং মনের কথা পবিত্র আত্মা ও ইউনিভার্সের কাছে পৌঁছে দেয়। এরপর আমরা যেমন ভাবি তেমনটাই আমাদের জীবনে ঘটতে শুরু করে। আমরা যা চাই তাই আমাদের জীবনে আসে। তাই এই প্রার্থনা করা প্রত্যেক দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে করতে ভুলবেন না। ঠিক যেমনটি আমি বলেছি তেমনভাবেই আপনার মনের পূর্ণ শক্তি দিয়ে এই প্রার্থনা করুন। এরপর দেখুন আপনার জীবনে আপনি যা চান তা কিভাবে বাস্তবে রূপ নিচ্ছে। আপনি যেমনটি ভাববেন তেমনটাই আপনার জীবনে ঘটবে। প্রিয় দর্শক, যদি আপনি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন তবে লাইক করুন। আর যদি আপনিও ইউনিভার্সের প্রতি এবং তার দেওয়া সংকেতের প্রতি বিশ্বাস রাখেন তবে কমেন্টে thank you universe type করুন। ধন্যবাদ।